আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। অবশেষে গতকাল রাতে কুরুলুস উসমান একশো তিরাশিতম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পেয়েছে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ট্রেইলার নিয়ে বিশ্লেষণ করব। যারা এখন পর্যন্ত আমাদের অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তীতে তুর্কি সিরিজের যে কোনো আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ট্রেইলারে আমরা দেখলাম সোফিয়া বন্দী হয়েছে, তাহলে আগামী পর্বে কি সোফিয়ার মৃত্যু হয়ে যাবে? সোফিয়ার মৃত্যুর আগ মুহূর্তে বহুল কাঙ্ক্ষিত হালিমার পরিচয় প্রকাশ করে যাবেন কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেই সাথে ট্রেইলারের শেষ দৃশ্যে আমরা দেখেছি কমান্ডার উলুগানের তীরের আঘাতে ওরহান বে, বোরান আল্প, শামিল আল্প, কাইউমাজ অনেকেই আহত হয়েছেন মঙ্গলদের তীরের আঘাতে। তাদের মধ্যে কেউ সিরিজ থেকে বিদায় নিবেন কিনা বা শহীদ হবেন কিনা সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। সেই সাথে ট্রেইলারের আরো খুঁটিনাটি আলোচনা থাকবে। আর ট্রেইলারে আমরা একটা নতুন চরিত্র দেখতে পেয়েছি। আজকের ভিডিওতে সেই নতুন চরিত্র নিয়ে আলোচনা না করলেও আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করতেছি নতুন চরিত্রটি সম্পর্কে। তো নতুন চরিত্রগুলো যারা যুক্ত হবে কুরুলুস উসমান সিরিজে সেই বিষয়ে আমরা আমাদের অনুবাদ Osman চ্যানেলে ভিডিও দেব, সুতরাং অনুবাদ Osman চ্যানেলেও চোখ রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। আমরা প্রথমেই সোফিয়ার বিষয়ে আলোচনা করব। মূলত বেশ কয়েকটা বিষয় নিয়ে আমরা জোড়া লাগাবো, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখলে ঘটনাগুলো বুঝতে পারবেন। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে সোফিয়া কিন্তু আসল হালিমাকে দেখাবেন না, তিনি সেখানে নকল হালিমাকে দেখাবেন। এটা হবে সোফিয়ার একটা ফাঁদ। উসমান বে যদিও সেইখান থেকে বের হয়ে আসবেন, যেমনটা আমরা ট্রেইলারের শুরুতেই দেখতে পেয়েছি উসমান বে বালা হাতুনকে নিয়ে ফিরে এসেছে। আরেকটা বিষয় না বললেই নয়, ট্রেইলারে তারপর পরই দেখতে পাচ্ছি রমজান মাসের আগমন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু দৃশ্য দেখানো হয়েছে, যেখানে রমজান মাসকে বাকি এগারো মাসের রাজা হিসেবে উপস্থাপন করা হয়েছে। উসমান বেও রমজান নিয়ে বেশ কিছু নসিহত আলোচনা করেছেন, যেটা একটা কুরুলুস উসমান সিরিজের অন্যতম বৈশিষ্ট্য। রমজানের উপদেশ, রমজানের করণীয় এবং রমজানের গুরুত্বপূর্ণ দৃশ্যগুলো কুরুলুস উসমান সিরিজে দেখায় পরিচালক। অন্যান্য সিরিজে আমরা সেটা দেখতে পাই না। তবে মেহমেদ বোজদাক এই বিষয়ে সচেতন থাকেন, তারই একটা প্রতিফলন আমরা ট্রেইলারের শুরুতে দেখতে পাচ্ছি। ফুল ভলিউমে আমরা রমজানের প্রস্তুতি, ইফতার বা সেহরির দৃশ্যগুলো এবং রমজান উপলক্ষে আনন্দ উৎসব কাই বসতিতে আমরা দেখতে পাবো।
তো আমরা যেটা বলছিলাম, সোফিয়ার ফাঁদ থেকে ওসমান বে বের হয়ে আসতে সক্ষম হবেন, সেখানে আসল হালিমাকে দেখানো হয়নি। তার প্রমাণ হিসেবে ট্রেইলারের অন্যতম একটি দৃশ্য হলো, বালা হাতুন যখন সোফিয়ার উপর আক্রমণ করে তখন বালা হাতুন সোফিয়াকে বলতেছে, আমার মেয়ে হালিমা কোথায়, এখনই বলতে হবে। তার মানে গত পর্বের শেষ মুহূর্তে সেখানে যদি সোফিয়া হালিমাকে দেখাতো তাহলে বালা হাতুন এই প্রশ্নটা করতো না। তার মানে হালিমা হাতুনের আসল রহস্য উন্মোচিত হয়নি, যেটা আমরা আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম। তো এইখান থেকে বালা হাতুন সোফিয়াকে বন্দি করবে, যদিও যে ধরনের অপরাধ সোফিয়া করেছে তার মৃত্যুদণ্ড পাওয়ার যোগ্য। বালা হাতুন ইচ্ছা করলে তখনই সেটা করতে পারতেন, কিন্তু বালা হাতুন সোফিয়াকে হত্যা না করে বন্দি করে ওসমান বের নতুন গোপন বসতিতে সোফিয়াকে আনা হয়েছে। কারণ কোনোভাবেই বালা হাতুন সোফিয়াকে হত্যা করবেন না এবং অন্য কাউকেও হত্যা করতেও দিবেন না, কারণ সোফিয়াই একমাত্র ব্যক্তি যে জানে তার মেয়ে হালিমা কোথায় আছে এবং আসল হালিমা কোনটা। সুতরাং বালা হাতুন সোফিয়াকে বন্দি করে আনবেন তার মেয়ের তথ্য জানার জন্য। তবে আগামী পর্বে সেই রহস্য কতটুকু উন্মোচন করা হবে সেটা বলাই বাহুল্য। আমাদের কাছে মনে হচ্ছে না আগামী পর্বে এই বিষয়টা ফাইনাল হবে। তবে আপনাদের একটা আপডেট এখানে দিয়ে রাখি, এর আগেও সোফিয়া ফাতমা হাতুনকে বন্দি বিনিময়ের সময় সগুতে অন্য মেয়েকে রেখেছিলেন। সুতরাং সোফিয়া যদিও বলে দেয় যে এটা তোমাদের মেয়ে হালিমা, এরপরও অনেকটা বিশ্বাস করতে বা গ্রহণযোগ্যতা কতটুকু পাবে সেটা নিয়ে সন্দেহ থেকে যায়। এই জন্য পরিচালক ভিন্ন একটা পরিকল্পনায় সেটা উন্মোচন করে দেখাবেন দর্শকদের, যেটা আমরা গত ভলিউমে দেখেছিলাম যে হালিমার ব্যাগ থেকে ঔষধটা পড়ে গিয়েছে, যেই ঔষধটা সোফিয়া হালিমাকে দিত স্মৃতি ভুলে থাকার জন্য, সেই ওষুধটা আলাউদ্দিন বের হাতে চলে আসবে এবং আলাউদ্দিন বে এটা নিয়ে গবেষণা পর্যবেক্ষণ করবেন। সোফিয়ার মুখ থেকে তো বলানো হবেই, তবে সোফিয়ার বলার আগেই পরিবেশ পরিস্থিতি এমন একটা তৈরি হবে যে সবাই আগে থেকেই অনেকটা জেনে যাবে। সোফিয়া শেষ মুহূর্তে বলে দিলে বাকিটা হয়ে যাবে। তার মানে আমাদের মতে সোফিয়ার কথাতেই ওসমান বে বালা হাতুন বিশ্বাসযোগ্য হবেন না, আর এই জন্যই আলাউদ্দিন বের হাতে ঔষধের বিষয়টা আনা হবে, যাতে তারা আগে থেকেই বুঝতে পারে এটাই হালিমা তাদের মেয়ে। শেষ মুহূর্তে মৃত্যুর আগে সোফিয়া সাক্ষ্য দিবে, পরবর্তীতে সোফিয়ার মৃত্যু দেখানো হবে। কুরুলুস ওসমান সিজন সিক্সেই এই দৃশ্যগুলো আমরা দেখতে পাবো। তবে সেটা আগামী পর্বে না হলেও খুব শীঘ্রই সোফিয়ার বিদায় হবে। সুতরাং আগামী পর্বে সোফিয়ার মৃত্যু নিয়ে আমরা কোনো আপডেট পাইনি এখন পর্যন্ত। তো এবার আমরা আলোচনা করব ট্রেইলারের শেষ দিকে আমরা দেখলাম যে কমান্ডার উলুগান এবং তার বিশাল এক বাহিনী ওসমান বের বাহিনীর সাথে মুখোমুখি, সেখানে কথা লড়াই চলতেছে এবং কমান্ডার উলুগানের তীরে ওরহান বে তীরবিদ্ধ হয়েছেন, সেই সাথে মঙ্গলদের তীরের আঘাতে তীরবিদ্ধ হয়েছেন বোরান আল্প কাইউমাজ শামিল বে। তবে এই আঘাতগুলো দুর্বল আঘাত হবে, মৃত্যুর জন্য যথেষ্ট হবে না। এই আঘাতে আমাদের মনে হচ্ছে না এত বড় বড় চরিত্রের কেউ বিদায় নেবেন। এই আঘাতের ভিত্তিতেই উলুগানের বিপক্ষে ওসমান বে আরো রাগান্বিত হয়ে অ্যাকশন শুরু করবেন। খুব শীঘ্রই আমরা উলুগানের মৃত্যুর মাধ্যমে সেটা আমরা সেটা দেখতে পাবো। তবে পরিচালক পুরাতন কিছু চরিত্র বাদ দিয়ে পরিচালক নতুন কিছু চরিত্র যুক্ত হবার তথ্য আমরা পেয়েছি। সেক্ষেত্রে কাইউমাজের যে তীরটা লেগেছে তার বিপদ হলেও হতে পারে, তবে সেটা নিশ্চিত করে এখনই বলা যাচ্ছে না। আর নতুন চরিত্র কারা কারা যুক্ত হবেন এই বিষয়ে আমরা অনুবাদ ওসমান চ্যানেলে ভিডিও দেব, সুতরাং অনুবাদ ওসমান চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ট্রেইলারে দেখানো বৃদ্ধ নতুন চরিত্র, সেই সাথে আরো নতুন চরিত্রের তথ্য জানাবো সেই ভিডিওতে। আর ভিডিওর শেষে আরো একটা কথা, আমরা তো সবাই রোজা রাখি, আমরা সবাই কি জানি পৃথিবীর সর্বপ্রথম কে রোজা রেখেছিলেন এবং কতদিন দীর্ঘ ছিল সেই রোজা? রোজার ইতিহাস নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য আমাদের নতুন চ্যানেল ইতিহাসের বালুকণা চ্যানেলে আপলোড করে রেখেছি। comment বক্সের লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসুন। ইসলামের অজানা সব তথ্য নিয়ে ইতিহাসের বালুকণা চ্যানেলে কন্টেন্ট দিব, সুতরাং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নিয়মিত দর্শকদের কাছে আহ্বান থাকলো।